আমার জেডিসি যেটা সেটা তো আমার এ প্লাস নাই, পিএসসি যেটা ইবতেদায়ী সেটা তো নাই, দাখিলেও আলিমেও নাই। আমি যখন দাখিল পরীক্ষা শেষ করি, দাখিল পরীক্ষা শেষ করার পরে আমার গ্রামের মাদ্রাসা থেকে আমার থানা শহরের মাদ্রাসা শরীফবাগ ইসলামী কামিল মাদ্রাসা ধামরাই ঢাকা, সেখানে যখন যাই তখন দেখলাম যে আমার যারা সিনিয়র ভাইরা আছে তারা বিভিন্ন ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি সহ ইসলামী বিশ্ববিদ্যালয় এরকম জায়গাতে তারা চান্স পাচ্ছে, এবং শিক্ষক যারা আছেন তারাও আমাকে তখন মোটিভেট করে এই বিষয়ে। তখন থেকেই মনের ভিতরে একটা ইচ্ছা জাগ্রত হয় যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবো। তখন থেকে প্রথম কথা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে পড়ার ইচ্ছা হয়েছিল, তবে এখানে সব বিশ্ববিদ্যালয়ে পড়ার ইচ্ছাটা ওরকমভাবে গড়ে ওঠেনি।
আচ্ছা।
আমার একজন শিক্ষক ছিলেন, তিনি চাইতেন যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, কিন্তু আমার ইচ্ছা এরকম ছিল না। আমার ইচ্ছা প্রথম থেকেই ছিল যে আমি ইসলামী বিশ্ববিদ্যালয়েই পড়াশোনা করব। এই জন্য আমার যে জিনিসটা হয় সেটা হচ্ছে, যখন কিনা আলিম শেষ হয়, শেষ হওয়ার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করি, আরও কয়েক জায়গাতে আবেদন করি, মানে তার মন রক্ষার জন্য, কিন্তু আমার মোটেও আগ্রহ ছিল না। তো তখন শুনলাম যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ পদ্ধতির ভিতরে চলে আসছে। তো যেহেতু ইসলামী বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ পদ্ধতির ভিতরে চলে আসছে, তখন এই জন্য আমি গুচ্ছতে আবেদন করলাম যে কোরআন হাদিস দাওয়া আরবির মতো সাবজেক্ট আছে, তো ইসলামী বিশ্ববিদ্যালয় যেহেতু গুচ্ছের মধ্যে চলে আসছে তাহলে গুচ্ছতে আবেদন করি। এই জন্য গুচ্ছতে আবেদন করলাম এবং তখন দেখলাম যে পঁচিশ পঁচিশ করে ইংরেজি, বাংলা আর হচ্ছে আইসিটি আর হচ্ছে সাধারণ জ্ঞান, তো এটা হচ্ছে মানবন্টন। তখন আমি ওইটা নিয়ে একটু পড়াশোনা করতে লাগলাম পড়াশোনা করতে লাগলাম। তো আমি তখন মাদ্রাসাতেও নিয়মিত ক্লাস করতেছি, ফাজিলের ক্লাস শুরু হয়ে গিয়েছে তখন। তখন বন্ধুরা খোঁজখবর নিল, বললো, জিজ্ঞেস করলো যে তুমি কি হতে চাও বা কোন জায়গায় তোমার ইচ্ছা, অ্যাডমিশন দিতেছো কিনা। তখন তারা তাদেরকে বললাম যে হ্যাঁ, আমি ইসলাম বিশ্ববিদ্যালয়ে কোরআন হাদিস দেওয়া এইসব বিষয়ে ইসলাম সাবজেক্টগুলো নিয়ে পড়তে চাই। তো তখন তারা বললো যে এটা তো গুচ্ছের ভিতরে না, এটা তো আলাদা ইউনিট আছে, ডি ইউনিট, সেখানে আলাদাভাবে আবেদন করতে হয়। তখন আমার খেয়াল আসলো যে এটা তো আলাদা আবেদন করতে হয়। তখন আমি জানলাম, অথচ আমার এখানে বোকামি হয়ে গিয়েছে এবং ল্যাক অফ নলেজ যেটা, সেটা হচ্ছে আমার বড় ভাই যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে তাদের সাথে আমি যোগাযোগ করিনি। আমি ধরে নিচ্ছি যে গুচ্ছের ভিতরে ইসলাম বিশ্ববিদ্যালয়, তার মানে এটা সবকিছু এটার ভিতরেই। তখন আমি বাসাতে এসে দেখলাম যে আবেদন কবে শেষ হয়েছে। পরে দেখলাম যে গতকালকেই, মানে যেদিন দেখতেছি তার আগের দিনই আবেদন শেষ হয়ে গেছে ডি ইউনিটে, আমি আবেদন করতে পারিনি।
আচ্ছা,
তো পরবর্তীতে তখন ই হলো আশাটা মানে হতাশার মতো একটু হলাম।
সেই বছর গ্যাপ পড়ে গেল।
তখন হলো কি, যেহেতু গুচ্ছের জন্য একটু পড়াশোনা করতেছিলাম, মন মানসিকতা ভালো না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব কিছু করার পরেও আর আয় করে নাই, পরীক্ষা দেওয়া হয়নি। গুচ্ছতে যেহেতু সময় আছে, তখন এক ভাই বললো যে যেহেতু একটু প্রস্তুতি আছে দাও। পড়াশোনা আর তার তেমন করিনি, তবে গুচ্ছতে দিলাম পরীক্ষা। গুচ্ছতে দেওয়ার পরে যে রেজাল্ট হলো সেটা দিয়ে আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে ওই সময়ই ওয়েটিংয়ে ছিলাম। আরবি ভাষা ও সাহিত্য বিভাগে আমি ভাইবা দিতে আসছিলাম। তো জগন্নাথে ওয়েটিংয়ে ছিলাম। এখানেও আবার আমার আর একটা নতুন করে বোকামি হয়েছে, মানে ল্যাক অফ নলেজ, যেটা আমি এই ক্ষেত্রেও আমি বড়দের সাথে কোনো পরামর্শ নিইনি। আমার যে রেজাল্ট হয়েছিল সেটা দিয়ে যদি গুচ্ছের মধ্যে যে আরও অনেকগুলো ইউনিভার্সিটি আছে যেগুলো তুলনামূলক ছোটো ইউনিভার্সিটি, সেগুলো যদি আমি আবেদন করতাম তাহলে আমার সেখানে হয়ে যেত। কিন্তু আমি তা না করে যেটা বড় বড় ইউনিভার্সিটি আছে ইসলামী বিশ্ববিদ্যালয় আর হচ্ছে জগন্নাথ, দুইটাতে করছি, দুইটাতেই আমি ওয়েটিংয়ে ছিলাম।
তবে
পরবর্তীতে মাদ্রাসায় ফিরে গেলাম, ফাজেলে ক্লাস করতে লাগলাম, পাশাপাশি একটা ইউনিভার্সিটি সরকারি কলেজ সেখানেও ভর্তি হলাম। দুই জায়গাতে সমানতালে পড়াশোনা চলতে লাগলো। ফাজেলে নিয়মিত ক্লাস করেছি এখানে। তো তারপরে যে শিক্ষকের কথা বললাম, সেই শিক্ষক বললেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো সেকেন্ড টাইমের সুযোগ নাই, জাহাঙ্গীরনগরের সুযোগ আছে, গুচ্ছতে সুযোগ আছে, আবার দিতে দেওয়ার জন্য সে বললো। তখন আমি তাকে বললাম যে না, আমার এটা আসলে ইচ্ছা নাই, আমি ইসলাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে দেবো, এটাই আমার হয়ে যাবে ইনশাল্লাহ। আমি তখন ইমামতি করি, একটা ইমামতি চলছে, ফাজেলে নিয়মিত ক্লাস করি এবং কলেজে যেটা সেখানে অ্যাসাইনমেন্ট যা আছে সেগুলো সাবমিট করা লাগছে, তারপর আবার টিউশনি করে তখন। এই সব কিছুর ফাঁকে ফাঁকে আমি তখন হচ্ছে এই কিছু বড় ভাই থেকে আমি কিছু পুরাতন শিট ফটোকপি করে সংগ্রহ করে নিই এখান থেকে, হ্যাঁ ফটোকপি করে আমার জন্য পাঠিয়ে দেয়, সেগুলো আমি একটু দেখতে থাকি।
ধর্মতত্ত্ব অনুষদে পরীক্ষা দেওয়ার জন্য।
তো সেই অনুযায়ী নিজে নিজে প্রস্তুতি নিয়েছি। এত পরিশ্রমের পরেও মাদ্রাসাতে নিয়মিত ক্লাস করার পরে ইমামতি, টিউশনি, কলেজের চাপ, সেগুলো করার পরে প্রস্তুতি তখন থেকে টুকটাক নেওয়া হয়েছে।
হুম মানে
গতি ছিল আর কি, সব কিছু পড়ার মধ্যে একটু গতি ছিল নিয়মতান্ত্রিকভাবে। আমি শুধু পরীক্ষা যখন হয়, ডি ইউনিটের ভর্তি পরীক্ষা যখন হয়, তার দশ দিন আগে থেকে আমি মানে টোটালি সব কিছু অফ করে দিই আর কি, মাদ্রাসায় যাওয়া সব কিছু যাওয়া। কিন্তু তার আগ পর্যন্ত আমার সব কিছু নিয়মিত রুটিনভাবেই চলছিল। সেটা হচ্ছে আমি যখন আসি পরীক্ষা দিতে, আমার সাথে আর একটা বন্ধুকে আমি নিয়ে আসি, ও তখন ফার্স্ট টাইম থাকে, ওকে আমি বলি যে ওকে প্রস্তুতি নেওয়ার জন্য যা যা লাগে সব কিছু আমি দিয়েছি তখন। ওকে সহ আমি আসি। আমার যে ইমিডিয়েট যে সিনিয়র মাদ্রাসার, তিনি হাদিস বিভাগে সদ্য অনার্স শেষ হয়েছে। তো ভাই তখন এখানে মেসে থাকে, ভাইকে কল দিলাম, ভাই আসতেছি। ভাই তখন আমরা যখন ইউনিভার্সিটি গেটে নামলাম, ভাই বললো যে একটা ভ্যানে উঠে বলো যে লালন হল বলো। তখন লালন হলের সামনে নামিয়ে দিল। ভাই তখন খেলার জন্য জার্সি টার্সি পরে বের হইতেছে, গেটে লালন হলের সামনে দেখা। ভাই আমাদের দুজনকে নিয়ে অন্য আর একটা আমার ধামরাই থানার আর একটা ভাইয়ের কাছে দিয়ে দিল। ভাই আবার হচ্ছে অ্যাকাউন্টিং এ পড়াশোনা করে, ভাইয়ের অনার্স শেষ হয়ে গেছে এবছর। তো ভাইয়ের রুমে থাকলাম।
যখন নামাজ পড়তে গেলাম, নামাজ পড়তে গিয়ে দেখি অনেক পরীক্ষার্থী তারা মসজিদের মধ্যে মানে অবস্থান করছে। নামাজ পড়তে গিয়ে দেখি তারা সমান তালে খুব পড়াশোনা করতেছে, মানে একামত হয়ে যাচ্ছে, ইমাম আল্লাহু আকবার বলে ফেলছে, তারপর তারা সিট সরায় না। আমি তাকায় তাকায় দেখতেছি নামাজ শুরু করে দিয়েছে, তখন গিয়ে তারা দৌড়ে কোনো মতে নামাজ শুরু করলো, ইমাম সালাম ফেরার সাথে সাথে তারপর আবার পড়াশোনা শুরু করছে। এটা দেখে আমার তখন মানে একটা হতাশার মতো কাজ করতেছে, আমি তো কোনো কোচিং করি নাই, কিছু করি না, পড়ছি, আর ওরা এত পড়াশোনা করতেছে, তার মানে আমি আমি তো এত পড়াশোনা করতেছি না।
আমার হয়তো হবে না।
তো তখন আমি ভাইয়ের রুমে আসলাম, যখন আসার পরে আমি একটু মন নিয়ে চিন্তা করি যে মন আসলে কীভাবে চিন্তা করে, এসব বিষয়ে একটু ভাবার চেষ্টা করি। তখন আমি চিন্তা করলাম যে মনকে তো অশান্ত করে কোনো লাভ নাই। আমি তখন চিন্তা করলাম যে আমার মনকে কীভাবে শান্ত করা যায়, আমি তো পড়াশোনা যা করছি এর অতিরিক্ত পড়াশোনা তো আর হবে না এখন। আমি তখন চিন্তা করলাম যে হয়তো তাদের পড়াশোনা শেষ হয় নাই, এই জন্য তারা এত পড়াশোনা করতেছে, আমার পড়াশোনা শেষ হয়ে গেছে, এই জন্য আমি রিল্যাক্স আছি। তখন এখানে আর একটা কথা আছে, যে আমার আর একটা যে বন্ধু আসছিল, ওদের পড়াশোনা দেখে ওর তখন মাথা ই হয়ে যায় যে আমি রুমে থাকবো না, আমি ওদের সাথে গিয়ে পড়াশোনা করবো। ও আমার সাথে রুমে থাকলো না, ওই ভাইয়ের রুমে থাকলো না, সে ওইখানে চলে গেলো। পরবর্তী আনফর্চুনেটলি তার চান্স হয়নি। কিন্তু আমি কি করলাম, আমি আগে ঘুমিয়ে যাই, এশার নামাজ পড়েই ঘুমিয়ে যাই, আমি আমার মতো রীতিমতো আমি ঘুমিয়ে গেলাম। শেষ রাত্রে উঠলাম তিনটার দিকে, পড়াশোনা করলাম, ফজরের নামাজের পরে একটু পড়াশোনা করে একটা ঘুম দিলাম, মাথা একদম ফ্রেশ। ঘুম থেকে উঠে গোসল করে গিয়ে পরীক্ষা দিলাম। আলহামদুলিল্লাহ তিনশো বিশটা সিটের মধ্যে আমার একশো একানব্বইতম আমি হয়ে গেলাম।
মাশাআল্লাহ।
তাই এখানে একটা মজার ঘটনা আছে, পরীক্ষা দিয়ে এসে যখন দেখলাম কাটমার্ক সবাই মিলাইতেছে করতেছে, তো আমাকে বলতেছে এটা এটা হয় নাই হয় নাই হয় নাই, কিন্তু আমার মনে হচ্ছে যে না এটা হয়েছে, আমি যেটা করছি আমার জ্ঞানে বলতেছে হ্যাঁ হয়েছে। তো সব মিলিয়ে আমি রাখলাম যে আমার একষট্টি নাম্বার থাকবে। তো এই জন্য যখন রেজাল্ট হাতে পেলাম, শেষের দিকে আমি দেখা শুরু করছি, তো শেষ দেখলাম যে পেয়েছে হচ্ছে আটান্ন। আমি বললাম আমি যদি একষট্টি গণনা করছি তাহলে একষট্টি দিকে যাই, এখন দেখি একষট্টির মধ্যে আমি নাই। এখন আমি ভাবছি যে আমি মনে হয় মাইনাস খেয়ে একদম শেষ হয়ে গেছি। পরে দেখি যে আমার নাম্বার আসছে পঁয়ষট্টি, একশো একানব্বই আমি চলে আসছি এরকম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে আমি তখন বিশ্ববিদ্যালয়ের নিকটবর্তী একটা মেসে সেখানে থাকা শুরু করলাম। সেখানে ছয় মাসের মতো আমি সেখানে ছিলাম। সেখানে থাকার সময়ে ভালোই পড়াশোনা হয়েছে, বড়দের সাথে থাকা হয়েছে, পড়াশোনা হয়েছে। তারপরে গেলাম একটু দূরেই, প্রায় সাত আট কিলো দূরে, সেখানে একটা মসজিদে যাওয়া হলো। সেখান থেকে সাইকেল চালিয়ে প্রতিদিনে ক্যাম্পাসে আসা হতো, ক্যাম্পাসে থেকে যাওয়া হতো। তো একটা নিয়মতান্ত্রিকতার মধ্যে ছিলাম। হচ্ছে আমার জেডিসি যেটা সেটা তো আমার এ প্লাস নাই, পিএসসি যেটা একটু দেয় সেটা তো নাই, দাখিলেও নাই, আলিমেও নাই। স্পিরিটটা হচ্ছে বাবা মার বিষয়টা আমার ভিতরে ভীষণভাবে কাজ করে, এখনো কাজ করে, মানে এটা কাজ করে যাবে সবসময়। বাবা মার বিষয়টা খুবই কাজ করে, এটাই আমার গতি।